আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সতেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার, কৃষকদের ঘরে সংরক্ষিত আলু এবং কোল্ড স্টোরেজ পর্যায়ে যে বাজার চলতেছে। দেশের বিভিন্ন জায়গায় কিন্তু কোল্ড স্টোরেজ খুলতে শুরু করেছে। আমাদের জয়পুরহাটেও কিন্তু একটা কোল্ড স্টোরেজ খুলেছে, সেটা হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার চানপাড়া বাজারের সাথী হিমাগার তিন নামের কোল্ড স্টোরেজ কিন্তু গতকালকে আলু সেরে পড়েছে। তো এমনভাবে কিন্তু বগুড়ার শাহ সুলতান থেকে শুরু করে বগুড়ায় আরও কিন্তু কোল্ড স্টোরেজ খুলতে শুরু করেছে। তাই আলুর আপডেট বাজার জানানো জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমার সাথে থাকবেন। তো ঘরে সংরক্ষিত আলুর বাজার কিন্তু স্থিতিশীল রয়েছে, আর যেটা গত কয়েকদিন থেকে চলমান হয়ে আসতেছে। আর সেটা হচ্ছে স্টিক, লাল স্টিক জাতের আলু এগারো টাকা থেকে শুরু করে বারো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কিন্তু এলাকা ভেদে দাম কম বেশি হয়ে থাকে। এই কেজি কিন্তু বর্তমানে চলতেছে, অর্থাৎ এগারো টাকা থেকে বারো টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজিতে কিন্তু লাল স্টিক জাতের আলু বেচা কেনা হচ্ছে। আর সাদা ডায়মন্ড আলু বারো টাকা থেকে শুরু করে তেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কিন্তু বর্তমানে বেচা কেনা হচ্ছে প্রতি কেজিতে, এবং এটাও কিন্তু এলাকা ভেদে দাম কম বেশি হয়ে থাকে। আর দেশি পাকড়ি আলুর দাম কিন্তু গত কয়েকদিনের থেকে একটু কম, কারণ আলুর আমদানি কিন্তু একটু বেশি হওয়ার কারণে স্থানীয় হাটগুলোতে কিন্তু একটু চাহিদা কমে গেছে, আর আমদানি বেশি হওয়ার কারণে যে কারণে দামও কিন্তু কমে গেছে। তো দেশি বাগড়ি আলু কিন্তু চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো বিশ তিরিশ টাকা পর্যন্ত প্রতি মণ কিন্তু বেচা কেনা হচ্ছে। এটা হচ্ছে দেশি পাগড়ি আলু। আর কোল্ড স্টোরেজ কিন্তু মোটামুটি সারা বাংলাদেশে একটু একটু করে খুলতে শুরু করেছে। অর্থাৎ আমরা জানতাম যে ঈদের আগে থেকে রাজশাহীতে এবং রাজশাহীর আশেপাশের কোল্ড স্টোরেজগুলো কিন্তু বর্তমান সেই সময় খুলতে শুরু করেছিল এবং সেখান থেকে কিন্তু আলু প্রচুর পরিমাণে বের হচ্ছিল। পাশাপাশি কুমিল্লাতেও কিন্তু দু একটা কোল্ড স্টোরেজ খুলতেছিল, বিশেষ করে কুমিল্লার উইলসন কোল্ড স্টোরেজ। তো এখন কিন্তু বগুড়াতে কোল্ড স্টোরেজ খুলতে শুরু করেছে। বগুড়াতে মোটামুটি ছয় থেকে সাতটি কোল্ড স্টোরেজ খুলেছে বলে আমরা কিন্তু জানতে পেরেছি। পাশাপাশি জয়পুরহাটেও কিন্তু একটা কোল্ড স্টোরেজ খুলেছে এবং আরও দু একদিনের মধ্যে হয়তো আরও কোল্ড স্টোরেজ জয়পুরহাটেও খুলতে শুরু করবে। তো কোল্ড স্টোরেজ পর্যায়ে আজকের আলুর আপডেট বাজার তুলে ধরা হবে দাম, আর সেটা হচ্ছে কোল্ড স্টোরেজ পর্যায়ে লাল স্টিক জাতের আলু ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে সতেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কিন্তু বর্তমানে বেচা কেনা হচ্ছে। এটা কিন্তু আলুর মান এবং কোয়ালিটি অনুযায়ী দাম আটানা বা এক টাকা কম বেশি হয়ে থাকে। আর সাদা ডায়মন্ড জাতের আলু বর্তমানে বেচা কেনা হচ্ছে কোল্ড স্টোরেজ পর্যায়ে সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে আঠারো টাকা পঞ্চাশ পয়সা এবং কোথাও কোথাও কিন্তু উনিশ টাকা পর্যন্ত কিন্তু এই সাদা ডায়মন্ড জাতের আলু বেচা কেনা হচ্ছে। তো সাদা ডায়মন্ড আলু কোল্ড স্টোরেজ পর্যায়ে বেচা কেনা হচ্ছে। আর সাদা ডায়মন্ড এবং লাল স্টিক আলুর যে বাজারটা আমি তুলে ধরলাম, এটা কিন্তু জয়পুরহাটের বর্তমানে এই বাজার চলতেছে পাশাপাশি কিন্তু বগুড়াতেও এই বাজার চলতেছে, আবার রাজশাহীতেও কিন্তু মোটামুটি একই বাজার চলমান রয়েছে। অর্থাৎ জয়পুরহাট, বগুড়া, রাজশাহীতে কিন্তু মোটামুটি সেম বাজার কোল্ড স্টোরেজ পর্যায়ে কিন্তু চলতেছে। অর্থাৎ কোথাও হয়তো পঞ্চাশ পয়সা বেশি, কোথাও হয়তো পঞ্চাশ পয়সা কম প্রতি কেজিতে বর্তমানে আলুগুলো বেচা কেনা হচ্ছে। এবং কুমিল্লার উইলসন কোল্ড স্টোরেজে কিন্তু একটু দাম বৃদ্ধি আছে, এটা কিন্তু সেই আগে থেকে দাম কিন্তু এক টাকা বা আট আনা বেশি দামে বিক্রি হচ্ছিল কুমিল্লার উইলসন কোল্ড স্টোরেজ। তো এই হচ্ছে বর্তমানে আলুর আপডেট বাজার এবং তথ্য। আর বর্তমানে যারা কোল্ড স্টোরেজ থেকে আলুগুলো বের করতেছে তাদের কিন্তু মোটামুটি ভালো পরিমাণে লস হচ্ছে। অর্থাৎ কোল্ড স্টোরেজ থেকে মোটামুটি ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে কিন্তু উনিশ টাকা পর্যন্ত আলুগুলো বের হচ্ছে। আর যেখানে তাদের উৎপাদন খরচ এবং কোল্ড স্টোরেজ ভাড়া সহ কৃষকদের পড়েছিল ছাব্বিশ থেকে আঠাশ টাকা প্রতি কেজি, তাহলে মোটামুটি আমরা ধরতে পারি আট থেকে দশ টাকা এখন পর্যন্ত কিন্তু কৃষকদের লস হচ্ছে। আর যারা ব্যবসায়ী রয়েছে তাদের কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ টাকা প্রতি কেজিতে কিন্তু কোল্ড স্টোরেজ ভাড়া সহ কিন্তু পড়েছিল। আর যেখানে তারা কিন্তু আঠারো থেকে উনিশ টাকা প্রতি কেজিতে আলু বিক্রি করতেছে, তাদেরও মোটামুটি ছয় থেকে সাত টাকা বা পাঁচ থেকে সাত টাকা কিন্তু প্রতি কেজিতে লস করতেছে। তারা কিন্তু এক প্রকার বাধ্য হয়ে আলুগুলো বিক্রি করতেছে, কারণ সামনে কিন্তু আলুর চাপ সৃষ্টি হতে পারে, এটা কিন্তু একটা তারা ধারণা করতেছে। পাশাপাশি সামনে যদি আলুর দাম আরও কমে যায়, যে কারণে কিন্তু তারা এখনই আলুগুলো বিক্রি করতেছে লস দিয়ে হলেও, যাতে তারা সামনে গিয়ে আরও বেশি লস না করে, এই আশায় কিন্তু বর্তমানে আলুগুলো কোল্ড স্টোরেজ থেকে অনেকেই বের করতেছে বা অনেকেই বিক্রি করতেছে। বর্তমানে আলুর আপডেট বাজার এবং তথ্য ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।